বিএনপিকে রাজনৈতিক দল মনে করি না বললেন শিল্পমন্ত্রী। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বলেছেন, বিএনপির মতো বহু দল চলে গেছে, ইতিহাসে তাদের নাম নেই। তাছাড়া বিএনপিকে আমি রাজনৈতিক দল মনে করি না, কারণ তারা জনগণের কথা ভাবে না। শুক্রবার দুপুরে নিজ জেলা ও উপজেলার প্রশাসনিক কর্মকর্তা এবং তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে নরসিংদী সার্কিট হাউসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, আমরা জনগণের ভোটে ক্ষমতায় এসেছি, তাই আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য হচ্ছে জনগণের প্রত্যাশা পূরণ করা। আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের কর্মপরিকল্পনা সাজিয়ে রেখেছি, সেই হিসাবে সব উন্নয়ন বাস্তবায়ন হবে। বিএনপি প্রসঙ্গে মন্ত্রী বলেন, এটি কোনো রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ বিরোধী একটি প্ল্যাটফর্ম মাত্র। তারা এক এক সময় এক একভাবে আবির্ভূত হয় শুধু আওয়ামী লীগের বিরোধিতার জন্য। তারা জনবিচ্ছিন্ন হয়ে গেছে। বিএনপির মতো এরকম বহু দল চলে গেছে, ইতিহাসে তাদের নাম নেই। তাছাড়া বিএনপিকে আমি রাজনৈতিক দল মনে করি না, কারণ তারা জনগণের কথা ভাবে না। জনগণের কথা ভাবলে পেট্রোল বোমা আর আগুন সন্ত্রাস করে মানুষকে পুড়িয়ে মারত না, বলেন তিনি। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, শাসক গোষ্ঠী বিভিন্ন অপকৌশলের আশ্রয় নিয়ে বিএনপিকে নির্মূল করার জন্য মরিয়া হয়ে উঠেছে। একদলীয় দুঃশাসনকে দীর্ঘায়িত করতে নেতাকর্মীদের বিরুদ্ধে সম্পূর্ণ উদ্ভট, মনগড়া ও ভিত্তিহীন মামলা দায়েরের মাধ্যমে কারাগারে পুরে রাখা হচ্ছে। বৃহস্পতিবার বিএনপির দফতর থেকে পাঠানো এক বিবৃতিতে তিনি এই অভিযোগ করেন। মির্জা ফখরুল বলেন, সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন মামলায় ঝিনাইদহ চার আসনে ধানের শীষের প্রার্থী সাইফুল ইসলাম ফিরোজ বুধবার আদালতে হাজিরা দিতে গেলে তার জামিন নামঞ্জুর করে জেল হাজতে পাঠানো হয়। ফিরোজের বিরুদ্ধে করা মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে অবিলম্বে তার মুক্তি দাবি করেন বিএনপি মহাসচিব। বিবৃতিতে বিএনপি মহাসচিব আরও বলেন, সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার বলেই ফিরোজের জামিন বাতিল করে তাকে কারাগারে পাঠানো হয়। সূত্র Jugantor ডট কম। আর হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।